মধ্যবিত্তদের একটা জাদুকরীয় গুণ আছে, সেটা হলো নিজের কষ্টগুলো বুকে চাপিয়ে রাখার ক্ষমতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইউটিউব চ্যানেলের Rahin's Dairy থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার এই নতুন ভিডিওটি আপনারা যারা যেখান থেকে বসে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে, আশা করি সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি।
প্রতিদিনের মতো আজকের ভিডিওটি
আমি কাজকর্ম দিয়ে শুরু করেছি। আর আপনাদের ভাইয়া গতকালে কিন্তু কিছু কাঁচা বাজার নিয়ে আসছিল, তো রাত্রে আর আমি গুছিয়ে রাখি নাই, এভাবে পলিথিনে করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন বের করে একটু ভালো করে গুছিয়ে রাখবো। যেহেতু আমাদের ফ্রিজটা একটু ছোট, তবে ছোট ফ্রিজ হলে গুছিয়ে রাখলে কিন্তু অনেক জিনিসই রাখা যায়। আর আপনাদের ভাইয়া যখন বাজার করে তখন কিন্তু অনেক কাঁচা তরি তরকারি নিয়ে আসে, তবে নর্মালটা ছোট হওয়ার কারণে আমি বেশি কাঁচা তরি তরকারি রাখতে পারি না। ডিপটা আছে মোটামুটি, মাছ মাংস আমার রাখা হয়ে যায়। তবে কয়েকদিন পরে আমার ছোট ফ্রিজটা আমি চেঞ্জ করে ফেলবো, তো এটা চেঞ্জ করে আমি একটা বড় ফ্রিজ আনবো। তো যাই হোক, বাজারগুলো গুছিয়ে তারপরে আমি বিছানা গুছাতে চলে আসলাম, যেহেতু সবাই বের হয়ে গিয়েছে। তো সবাই যখন ঘর থেকে বের হয়ে যায় তারপরে কিন্তু আমি ঘরগুলো গুছিয়ে নিই। আর ঘরগুলো যদি আমার গোছানো হয়ে যায় তাহলে আমার কাছে মনে হয় যে আমার সংসারের কাজগুলো অর্ধেক শেষ হয়ে গেছে। ঘরগুলো গোছানোই অনেক ঝামেলা আমার কাছে মনে হয়, আর রান্নাবান্নাটা করা অত ঝামেলা মনে হয় না। তো ঘরগুলো গোছাতে গেলে কিন্তু অনেক কিছুই গোছাতে হয়, যেমন খাট গোছানো, ফার্নিচারগুলো পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। আবার দেখা যায় ছেলেদের ময়লা কাপড় চোপড়গুলো বলের ভিতরে রাখা থাকে, তো ওই ময়লা কাপড় চোপড়গুলো কিন্তু আবার ওয়াশিং মেশিনে দিতে হয়। একটা সংসারে কিন্তু কাজ করে কখনই শেষ করা যায় না, কখনো শেষ হবেও না। যত আপনি সংসারে কাজ করবেন ততই কিন্তু কাজ থাকবে। তো যাই হোক, আমার দুইটা বেডরুম গোছানো হয়ে গেছে। তো এদিকে আমি আবার ওয়াশিং মেশিনে কিছু কাপড় চোপড় দিয়ে দিয়েছি। কাপড় চোপড়গুলো ধোয়ার জন্য দিয়ে তারপরে আমি চলে আসলাম ঘরগুলোকে ঝাড় দিতে। অফ ক্যামেরাতে আমি ঘরের সমস্ত ফার্নিচারগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। তো ফার্নিচারগুলো পরিষ্কার করে আমি এখন ঘর ঝাড়ু দিয়ে তারপরে ঘরগুলো ভালো করে মুছে ফেলবো।
যেহেতু আমার ঘরের কাজের জন্য আমি কোনো কাজের খালা রাখি নাই, তো আমার সংসারের কাজগুলো কিন্তু আমি একা হাতেই সামলাই। আর আমার রেগুলার ভিডিও যারা যারা দেখেন তারা সবাই আপনারা জানেন যে আমার সংসারের কাজের কোনো খালা নাই, আমার সংসারের কাজগুলো আমি একা হাতেই সামলিয়ে থাকি। তো যাই হোক, আমার এই ছোট্ট সংসারটা আমি খুব সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি। আর আমার অল্প অল্প করে গড়ে ওঠা আমার এই সাজানো গোছানো সংসারের কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, কাজগুলো সেরে তারপরে চলে আসলাম রান্না করার জন্য। তো এখানে কিন্তু আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো ভেজে তারপরে যে কিছু চিংড়ি মাছ দিয়ে দিব। তো চিংড়ি মাছ দিয়ে আজকে আমি একটু করলা ভাজি করব। আর করলা ভাজি যখন আমি করি তবে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজিটা করি। তো করলা ভাজিটা যদি চিংড়ি মাছ দিয়ে করি তাহলে ভাজিটা খেতে ভালো লাগে, অত বেশি তিতে হয় না। তবে আমার হাতে করলা ভাজি অত তিতে লাগে না। তারপরও দেখা যায় চিংড়ি মাছটা যেহেতু আমার প্রিয় মাছ, তাই আমি চিংড়ি মাছ দিয়ে সবসময় করলা ভাজি করি। আর এখন আমি ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নিব। ভালো করে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। তো ভাজার পর আমি এখন করলাগুলো দিয়ে দিব। আর অফ ক্যামেরাতেই আমি এই করলাগুলো কেটে নিয়েছিলাম। তবে আমার ছেলেরা এই করলা ভাজি একদমই পছন্দ করে না, যেহেতু করলা ভাজি একটু তিতে লাগে। তবে আমি আর আপনাদের ভাইয়া কিন্তু করলা ভাজি অনেক পছন্দ করি। যাই হোক, করলা ভাজির সাথে কিন্তু আমি একটু ওই যে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো একটু ভালো করে নেড়ে চেড়ে আমি করলা ভাজিতে আর তেমন ঢাকনা দিব না, কারণ করলা ভাজিতে ঢাকনা দিলে কিন্তু করলা ভাজিটা তিতা হয়ে যায়। চুলার আঁচটা বাড়িয়ে তারপরে করলা ভাজিটা করে নিব। আর করলা ভাজি কিন্তু চুলার আঁচ বাড়িয়ে করতে হয়। আর অল্প আগুনে করলা ভাজি করলে তাতেও কিন্তু করলা ভাজিটা তিতো হয়ে যায়। তো আমার করলা ভাজিটা এখন হয়ে গেছে। আর এখন আমি আরেকটা বাটিতে করলা ভাজিটা বেড়ে নিলাম। আর আপনারা কারা কারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটির সঙ্গে আছেন অবশ্য আমি জানি না। যদি ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটির সঙ্গে আপনারা থেকে থাকেন তাহলে আপনারা যদি আমার ভিডিওতে ছোট্ট একটি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আর অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি কেউ আজকে আমার ভিডিওটি এই প্রথমবারের মতো দেখে থাকেন আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে ভালোই লেগে যায় তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
আর অলরেডি যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এখন কিন্তু আমি এই যে একটু শিং মাছের ডিম ভুনা করে নিলাম। আর শিং মাছের ডিমগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে ভেজে রেখেছিলাম। আর শিং মাছের ডিমগুলো ভুনা করার জন্য শুধু আমি এখানে পেঁয়াজ দিয়েছি, তবে পেঁয়াজগুলো আগে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ভাজার পর সব মশলা একসাথে দিয়ে আমি একটু পেঁয়াজগুলো কষিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো কষানোর পর তারপরে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার আজকের শিং মাছের ডিম বোনা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এখানে অফ ক্যামেরাতে আমি দুই ধরনের ভর্তা বানিয়ে নিয়েছিলাম। তো একটা হচ্ছে চিংড়ি মাছের শুটকির ভর্তা আর একটা কালো জিরার ভর্তা। ভর্তা মানে লোভনীয়, তো ভর্তা হলে কিন্তু আমার আর অন্য কিছু লাগে না। ভর্তা সবসময় আমি পছন্দ করি, তবে ভর্তা বানাতে হয়তো একটু ঝামেলা, তবে ভর্তাটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তবে আমার ছেলেরা ভর্তা একদমই খায় না, আমি আর আপনাদের ভাইয়া ভর্তা অনেক পছন্দ করি।
যাই হোক, এদিকে আমি
আমি সমস্ত কাজ করে গোসল করে নিয়েছি। গোসল করার পর আবার ওয়াশিং মেশিন থেকে কাপড় চোপড়গুলো বের করলাম। তো বের করে আবার বারান্দাতে শুকাতে দিব। তো আমি এখন বের করে তারপরে বারান্দাতে নিয়ে যাব। যদি আমার ভিডিওতে আমি কোনো ভুল ত্রুটি বলে থাকি বা দেখিয়ে থাকি তাহলে আপনারা প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মেশিন থেকে কাপড় চোপড়গুলো বের করতে গেলে কিন্তু অনেকটাই হাঁপিয়ে যায়, কারণ মেশিনের ভিতরে কাপড় চোপড়গুলো একদমই পেঁচিয়ে থাকে। তো পেঁচ ছাড়িয়ে ছাড়িয়ে তারপরে কাপড় চোপড়গুলো মেশিন থেকে বের করতে হয়। আর এখন মেশিন থেকে আমার কাপড় চোপড়গুলো বের করা হয়ে গেছে। তো এখন আমি বারান্দাতে শুকাতে দিব। তবে আমাদের বারান্দাতে অত রোদ আসে না, রোদ যদি নাও আসে তারপরে আমাদের বারান্দাতে কাপড় চোপড়গুলো অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। যেহেতু আমাদের ফ্ল্যাটটা দক্ষিণ সাইডে, এই সাইডে অনেক বাতাস আসে। রোদ যদি বারান্দাতে নাও আসে তারপরে দেখা যায় যে বাতাসে কাপড় চোপড়গুলো একদমই শুকিয়ে যায়। আর একটি সাজানো গোছানো সুখী সংসার পেতে হলে গৃহিণীদের একটু ধৈর্য ধরে থাকতে হয়। গৃহিণীদের ধৈর্য আর বুদ্ধিতে একটি সাজানো গোছানো সুখী সংসার গড়ে ওঠে। আর সংসার জীবনের শুরুতে সবাই সব কিছু পায় না, তো সবারই একটু ধৈর্য ধরে সংসারটাকে সুন্দর করে সাজাতে গোছাতে হয়। তবে সবার ভাগ্য কিন্তু একরকম না, এক একজনের ভাগ্য এক এক রকম। হয়তো দেখা যায় বিয়ের পর সবাই সব কিছু পেয়ে যায়, আবার দেখা যায় অনেকের একটু ধৈর্য ধরে সব কিছু করতে হয়। মনের ভিতরে যদি ধৈর্য আর মনোবল থাকে তাহলে দেখা যায় অসম্ভবকেও সম্ভব করা যায়। মানুষ পারে না এমন কিছু নাই, মানুষ চাইলে সব কিছু পারে। তো ইচ্ছে শক্তি থাকলে সব কিছুই সম্ভব হয়ে যায়।
আর আমি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছ থেকে আজকের মতন এখান থেকেই বিদায় নিব। নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিওর আমন্ত্রণ জানিয়ে রাখলাম। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতন বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।